হ্যালো বন্ধুরা, আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে এসেছি তোমাদের জন্য। আমি কি রান্না করব বলো তো? এটা হচ্ছে, এটা চিনতে পারছো সবাই, এটা হচ্ছে লাউয়ের চোকলা। এটা আমি ফেলে দেবো না, আমি আসলে লাউয়ের কোনো কিছুই ফেলি না, শুধু গোটা বাদে। তো এটা দিয়ে আজকে একটা নতুন রেসিপি করে দেবো, আর দুর্দান্ত স্বাদ হয় এটা। তোমরা নিজে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, অসাধারণ স্বাদ। এক থালা ভাত খেয়ে ওঠা কোনো প্রবলেমই হয় না। দেখো বন্ধুরা, আমি এই লাউয়ের চোকলা রেসিপি করার জন্য নিয়ে নিচ্ছি লাউ চোকলা। এই যে দেখো, এগুলো আমি রেখে দিয়েছিলাম। তো মোটামুটি এতগুলো লাউ চোকলা। আর এখানে দিয়ে দেবো হচ্ছে লঙ্কা। লঙ্কাগুলো পেকে গেছে, তো কোনো ব্যাপার না। তো এই লঙ্কাগুলো দিয়ে দেবো। ভালো করে ধুয়ে নেব একদম খোসাগুলোকে। খোসাগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, একদম ফ্রেশ করে ধুয়ে নিয়ে এসেছি। এবারে এগুলোকে আমি ঝিরি ঝিরি করে কেটে নেব। তো তোমরা সবাই আশা করি ভালো করে দেখবে আর রেসিপিটা বাড়িতে বানিয়ে খাবে। কিছু দেবো না, এটাকে কালো জিরে ফোড়ন দেবো। আর বাড়িতে কটা মাছ আছে বুঝলে, চাপলে মাছ, তো সেই মাছগুলো দিয়ে একসঙ্গে বেটে নেব, ভেজে নিয়ে তারপর বেটে নেব। পেঁয়াজ রসুন চলে না, কিন্তু এটাতে একটু রসুন দিলে বেশ আরও বেশি টেস্টি হয়। তো আমি রসুন দিতে পারবো না, আমি শুধু কালো জিরে ফোড়ন দিয়েই এই রান্নাটা করব। খোসাগুলোকে আমি কেটে নিয়েছি এইভাবে। যত ছোট ছোট করে কাটা হবে ভাজাটা তত ভালো হবে, আর সবজিটাও ততটাই। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, আর দিয়ে দিচ্ছি হচ্ছে সর্ষের তেল। তো তেলের চারপাশ থেকে সাদা সাদা কেমন বিন্দু বিন্দু উঠছে, তার মানে তেলটা হয়ে গেছে। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরে খুব বেশি দেবো না, খুব বেশি দিলে তেতো হয়ে যাবে, খুব একটা কমও দেবো না, পরিমাণ মতো দেবো। দিলে কালো জিরেতে একটা ফ্লেভার বেশ ভালো আসে। ওকে ভেজে উঠিয়ে নিয়েছি। এবারে ওই তেলের মধ্যে দিয়ে দেবো হচ্ছে আমার এই লাউয়ের খোসাগুলো। এবারে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে ভেজে নেব। একটুখানি ভাজা হওয়ার পর এবারে আমি দিয়ে দেবো হচ্ছে হলুদ। হলুদটা দেওয়ার পর একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। সঙ্গে সঙ্গে লবণটা দিই না, আমি একটু পরেই দিই সবসময়। তো হলুদটা দিয়ে বেশ নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেবো নুন পরিমাণ মতন। যে যেমন নুনটা খাও, যে যেমন ঝালটা খাও সেই হিসেবে দেবে। আমি যেরকম ঝাল খাই সেই হিসেবে ঝাল দিয়েছি, নুনটাও সেই পরিমাণে দিয়েছি। নুনটা অনেকে কম খায়, আমার একটু নুন ঝাল সব কিছু একটু বেশি বেশি হলেই ভালো লাগে। খুব একটা বেশি খাই না তাই বলে একটু দেবো, তাই মোটামুটি মিডিয়াম দিই আমি। তো এইভাবে ভাজবো আমি খোসাগুলোকে। খোসাগুলো ভাজা হয়ে গেছে প্রায়, দেখতে পাচ্ছ? ভাজাটা মোটামুটি যখন এমন হবে তখন নামিয়ে নিলে বেশ টেস্ট হবে। দেখতে পাচ্ছ তো কেমন ভাজা হয়েছে। এটা এমনিতেও খাওয়া যায়, না বেটেও খাওয়া যায়, সেটার আলাদা স্বাদ হবে। আর বাটা করলে তার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। কি আশ্চর্য জিনিস বলো! লাউ এমন একটা জিনিস যেটার কোনো কিছুই ফেলনা নয়।
এটা চিংড়ি মাছ দিয়েও বেশ ভালো লাগে, কিন্তু আজকে আমি ভাবলাম চাপলে মাছগুলো যখন আছে এই মাছগুলো দিয়েই করব। দেখা যাক কেমন স্বাদ হয়, নিশ্চয়ই ভালো লাগবে। তো এবার আমি নামিয়ে নিচ্ছি।
কিন্তু শিল নোড়াতেই ভালো হয়, তো মিক্সিতে দিলে কিন্তু তেমন টেস্ট হবে না। মিক্সিতেও অনেকে করে বাটার ইয়েতে, কিন্তু আমি সবসময় পাটাতেই বাটি মশলাও, আর এই বাটাগুলো তো অবশ্যই পাটাতেই করি, তা না হলে স্বাদটা বাড়ে না। তো মিক্সিতে করলে তেমন একটা ভালো লাগে না, তবুও যারা বাটতে পারে না তাদের জন্য মিক্সি ঠিক আছে। তো আমি এভাবে বেটে নিচ্ছি, তারপর দেখাচ্ছি বাকিটা।
মোটামুটি এমন করে বেটে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এই মাছগুলো। মাছগুলোকে একসঙ্গে বেটে নেব। এবারে দেখো আমার রেসিপিটা পুরো রেডি, দেখতে পাচ্ছ বাটা পুরো হয়ে গেছে। তো এবারে এভাবে আমি রেখে দেবো। এই দেখো কি দারুণ হয়েছে, দেখতে পাচ্ছ পুরো রেডি। প্লিজ তোমরা সবাই এভাবে বানিয়ে খেয়ে দেখো একবার। এটা খেলে না জ্বরের মুখেও বেশ ভাত খেতে পারবে, বুঝলে। অনেক সময় জ্বর হয়, অরুচি হয়, মুখে খেতে ইচ্ছে করছে না, তখন এভাবে বানিয়ে খেয়েও দেখবে বাটা দিয়েই অনেকগুলো ভাত খাওয়া যায়। তো আশা করি তোমাদের সবারই ভালো লাগবে। এবার আসি আমি, টাটা, প্লিজ পাশে থেকো।